কোরআন আসবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন লাইলাতুন নিসফু মিন শাবানের রাত্রে, যেই রাত্রেতে এই বছরের শবে বরাত থেকে আগামী বছর শবে বরাত পর্যন্ত একটা মানুষ কত খাবার খাবে, আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করে লেখা হয়। এই বছর শবে বরাত থেকে আগামী বছর শবে বরাত পর্যন্ত একটা মানুষ কতটা পানি পান করবে, কদিন বাঁচবে, কত সেকেন্ড সে পৃথিবীতে বাঁচবে, আল্লাহ পাক সব নির্ধারণ করে দেয়। কোরআন কবে নাজিল হবে। আর এই রাত্রেতে আল্লাহ পাক লাইলাতুল আপনার কি রমজানের রাত্রে, 27-এর রাত্রে, 21-এর রাত্রে, 23-এর রাতে, এই রাতে তো কোরআন নাজিল করেছেন। এই রাতে আমরা রাত জেগে ইবাদত করি। তাহলে নবী দিবসে রাসূলুল্লাহ যেই মাসেতে এসেছেন, রাসূলুল্লাহ যেই দিনেতে এসেছেন, যার জন্য কোরআন সৃষ্টি হয়েছে, নবীরা সৃষ্টি হয়েছে, ওই রাতে ইবাদত করলে কতদিনের সওয়াব গো? খারাপ লাগছে নাকি? এই যুবক জওয়ানেরা, কেতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহ নবীকে সাহাবী এত ভালোবেসেছিলেন। নবী আমার মদিনার মসজিদে নববী শরীফে বসে আছেন, সাহাবীটা বাচ্চাটাকে নিয়ে গিয়ে আমার নবীর সামনে হাজির করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুশি করতে পারি না। অঝর নয়নে সাহাবীটা কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সন্তুষ্ট করতে পারি না, তবে ইয়া হাবিবাল্লাহ হুজুর, জিহাদের ময়দানে কুফারে কুরাইশেরা, বেঈমান বেদিনেরা আপনার নিশানা টার্গেট করে আপনাকে মারার জন্য তীরগুলো বল্লভগুলো দূর থেকে যখন আঘাত করবে, ওই তীরটা আপনার গায়ে যাতে না লাগে, আপনার সিনাটা যাতে ঝাঁঝরা না হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, বেঈমানেরা যখন তীর ছুড়বে আমার বাচ্চাটাকে ঢাল হিসাবে ব্যবহার করবে, আমার বাচ্চার শরীরটা ঝাঁঝরা হয়ে যাক। কিয়ামতে আল্লাহ যদি জিজ্ঞাসা করে আমার নবীর জন্য কি করেছো, আল্লাহ কিছু বলতে পারি না পারি বলতে পারবো, আল্লাহ পাক আমার হাবিবুল্লাহর জন্য কোলের বাচ্চাকে দান করে দিয়েছিলাম। ঈমান আল্লাহ তাদের দিয়েছে। তাহলে যে নবীর জন্য সাহাবীরা তানাকে এতটা ভালোবেসেছিলেন, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে বলেছিলেন নবী মদিনার মসজিদে নববী শরীফে আমার এক শ্রেণীর আমার পাগলের আসবে, আমার এক শ্রেণীর উম্মতের আসবে, তারা বড় বড় দুর্বল, তাদের ইমানটা হবে বড় দুর্বল, তারা অনেক ফিতনা ফাসাদের ভিতরে তাদের জীবনটা পার হয়ে যাবে। তবে ওই ফিতনা ফাসাদের সময় আমি রসুলুল্লাহ একটা বার যদি আমার পথে দরুদ পড়ে, আমি হাবিব যদি আমার একটা সুন্নাতকে সে যদি জিন্দা করতে পারে, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী তাকে না নিয়ে আল্লাহর জান্নাতে যাব না। জোরে বলে। এটাই হলো সেই ফিতনা ফাসাদের জামানা।
এর পরবর্তী যে দিনগুলো আসছে আরো খারাপ। আইয়ামে জাহিলিয়াতে রসুলুল্লাহ যে সমস্ত সাহাবীরা আমার নবী হাতে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছেন, তার ভিতরে অনেক সাহাবীরা ছিল, তাদের যদি কোনো ছোট ছোট কন্যা সন্তান, মেয়ে সন্তান জন্ম নিত, সেই সময় এই যে মজলিসে এত মানুষ বসে আছে, এর ভিতরে যদি কারো মেয়ে থাকতো, সেই মানুষটা এই জায়গার বসার সুযোগ পেত না। সবাই তাকে নিয়ে ঠাট্টা করবে, সবাই তাকে নিয়ে গালাগালি করবে, তোর বাড়িতে মেয়ে এসেছে, তোর ঘরে কোনো বরকত নাই, তুই আমাদের কাছ থেকে চলে যা, তুই আমাদের আশেপাশে ঘুরলে আমাদের মানে বরকত আসবে না ঘরে, অপয়া বলে মনে করত। সেই নারীগুলোকে জীবিত অবস্থায় মাটি খুঁড়ে তার বাপ অপমানের ঠেলায় নিজের বাপ গর্ত করে তার মেয়েটাকে নিজে কবর দিত। কোন জামানায় আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন ভাবা যায়? শিশু বাচ্চাকে নিয়ে আম্মাজান হালিমা তো সাদিয়া, আমার নবী অসুস্থ হয়েছেন, খ্রিস্টান পাদ্রির কাছে গেলেন, ছোট মোহাম্মদকে দেখে বলেছিলেন এ একজন নবী হবে, একে তোমরা প্রকাশ্যে হত্যা করে দাও। কি গো, কোন জামানায় আল্লাহ তাকে পাঠিয়েছিলেন আর আমরা কোথায় আছি? ওই সময় যারা ইসলামটা কবুল করেছিল তারা প্রকাশ্যে সামনে বাইরে ঘুরতে পারতেন না, কোরাইশরা তাদের উপরে বড় নির্যাতন করত। কতদিন আপনার কিনা গোপনে ইসলামটা প্রচার হয়েছে। আজ আমরা সবকিছু খোলামেলা, বিশেষ করে পশ্চিম বাংলার মুসলমানের আমরা তো অনেক শান্তিতে আছি, আমরা মসজিদে নামাজ পড়তে পারছি। আপনি বাইরের দিকে যান, মানুষ যেখানে হাজার হাজার হিন্দু ঘর, একজন দুজন তিনজন দু চার পাঁচটা ঘর আপনার কিনা মুসলমান আছে, তারা বুঝতে পারছে যে ইসলাম কতটা কঠিন। খারাপ ভাবছেন নাকি? তারা বুঝতে পারছে যে ইসলাম কতটা কঠিন। আজ আমরা প্রকাশ্যে বাজারে ঘুরছি, রাস্তায় ঘুরছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই, বুক ফুলিয়ে আমি এই জায়গায় এসেছি। এই ক্ষমতাটা তখনকার জামানায় কারো ছিল না। নবী যখন মক্কা ছেড়ে মদিনায় গিয়ে 7 বছর পরে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ নবীকে বললেন, আপনি জন্মর মায়া ত্যাগ করে কতদিন হয়েছেন চলে এসেছেন? সাধারণ কোন একজন মানুষ যদি কোন এক জায়গায় প্রবাস হিসাবে কাজে যায়, বাইরে কাজে যায়, বাড়ির জন্য মন খারাপ হয় না? হয় না?
বাচ্চার জন্য মনটা কাঁদে, ওখানে আমার ফ্যামিলি আছে, সব কিছু আছে, এখানে একা আমার ভালো লাগে না, কিন্তু সংসারের জন্য আমাদের যেতে হয়। নবী চলে গিয়েছেন কার জন্য? এই ইসলাম প্রচারের জন্য আল্লাহ নবী গিয়েছেন। এবং তিনি পুনঃ পরবর্তী সময় যখন মক্কায় যখন আপনার কিনা আল্লাহ আয়াত নাজিল করলেন, আমার হাবিব স্বপ্ন দেখছেন তিনি যেন কাবা বাইতুল্লাহ জিয়ারাত করছেন। আল্লাহর হুকুমে তিনি যখন হজ করতে যাচ্ছেন, জিয়ারাত করার জন্য যাচ্ছেন, নিজের জন্মভূমির যে মক্কা ছিল মক্কায় তাকে ঢুকতে দেয়নি। কি গো, আমি এখান থেকে মিলাদ করে আমি বাড়িতে যেতে পারবো না? আমাকে কেউ গ্রাম থেকে বার করে দেবে নাকি? কতটা কঠিন সেই সময় ছিল, এই ব্রেনটা দিয়ে চিন্তা করলে ভাবা যায়। আজকে যে বাপ একটা কন্যা সন্তান পেয়েছে, একটা জান্নাতের দরওয়াজা পেয়েছে, কত সম্মান বলেন তো। 7টা সন্তান যদি হয়, আল্লাহ 7 জান্নাতের মালিক একজন বাপকে বানিয়ে দেয়। তবে ওই বাপের কর্তব্য তার মেয়েটাকে সেইভাবে মানুষ করতে হবে। জোরে বলে।